নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো এখন কিন্তু কলেজে কলেজে অ্যাডমিশন প্রসেস কিন্তু চলছে। তো আজকের ভিডিওতে আমি বলবো Haldia Institute of Technology, যেটা hit college নামে পরিচিত এবং এটা কিন্তু রয়েছে হলদিয়াতে। তো এই কলেজটা একটা ইঞ্জিনিয়ারিং কলেজ এবং খুবই ভালো কলেজ। এখানে প্লেসমেন্টও কিন্তু জবরদস্ত রয়েছে। তার কারণ হচ্ছে হলদিয়া একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে নানা ধরনের কিন্তু কোম্পানি রয়েছে। তো সেখান থেকে কিন্তু এরা রিক্রুটমেন্ট করে থাকে। এছাড়াও কিন্তু বাইরে থেকেও কিন্তু অনেক রিক্রুটমেন্ট হয়ে থাকে, ঠিক আছে। তো এখানে ভর্তি হতে গেলে তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে, কী কোর্স করানো হয়ে থাকে, তো সেগুলো তোমাদের একটু আমি বলবো, ঠিক আছে। চলো নিচের দিকে দেখো লেখা আছে কোর্স ইনফরমেশান বলে। তো কোর্স সম্বন্ধে এখানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে ইউজি অ্যান্ড পিজি কোর্স। তো আমরা ইউজি কোর্স নিয়ে কথা বলবো, কারণ যারা এইবারে 12 এক্সাম দিয়েছ তারাই কিন্তু ইউজি কোর্স করতে পারবে, আর যারা ইউজি কোর্স করে নেয় তারা পিজি কোর্স করে, ঠিক আছে। তো প্রথমে রয়েছে দেখো ইউজি কোর্স বিটেক। তো বিটেক ব্যাচেলার অফ টেকনোলজি, এটা একটা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। কোয়ালিফিকেশান লাগবে 10+2, 12 পাস থাকতে হবে, সঙ্গে ফিজিক্স থাকতে হবে, কেমিস্ট্রি থাকতে হবে, ম্যাথামেটিক্স, বায়োটেকনোলজি বা অল রিলেভেন্ট সায়েন্স সাবজেক্ট কিন্তু তোমাদের থাকতে হবে। এবং তোমরা যদি এই কলেজে ভর্তি হতে চাও, তার যেটা প্রসেস রয়েছে সেটা হচ্ছে WB joint entrance exam, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের জয়েন্ট এন্ট্রান্স এক্সাম, আর একটা হচ্ছে জি মেন, ঠিক আছে। তো জি মানে মেনের মাধ্যমেও কিন্তু এখানে তোমরা অ্যাডমিশন হতে পারবে। এবার আসছি B.Tech lateral entry. B.Tech lateral entry মানে যারা বিটেক হচ্ছে 4 বছরের হয়ে থাকে, আর বিটেক ল্যাটারাল এন্ট্রি করলে তারা কিন্তু 3 বছর হয়ে যায়। আর বিটেক ল্যাটারাল এন্ট্রি তারাই করতে পারবে যারা আগে কিন্তু ডিপ্লোমা ডিগ্রি করেছে, যারা 3 বছরের ডিপ্লোমা করেছে তারাই কিন্তু বিটেক ল্যাটারাল এন্ট্রি ভর্তি হতে পারবে। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশান লাগবে ওই তোমাদের যে কোনো একটা ডিপ্লোমা কিন্তু কোর্স লাগবে। এবং এখানে ভর্তি হতে গেলে অ্যাডমিশন প্রসেস যে রয়েছে জিলেট এক্সাম দিতে হবে। তো বিটেক ল্যাটারাল এন্ট্রি করতে গেলে জিলেট বলে একটা এক্সাম হয়, তো সেই এক্সামটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে, ঠিক আছে। তো এবার আমরা জেনে নেই এখানে ইঞ্জিনিয়ারিংয়ের ওপর কোন কোন কোর্স রয়েছে এবং সিট কতগুলো রয়েছে, ঠিক আছে। তো প্রথমেই তোমাদের রয়েছে যেটা হচ্ছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, সেখানে কিন্তু 60টা সিট রয়েছে। তারপর রয়েছে applied electronics and instrumentation engineering, এটা 60টা। আর পাশে দেখো ইউজি লেখা আছে, মানে তোমরা এই কোর্সগুলোতে 12-এর পরেই অ্যাডমিশন হতে পারবে। তারপরে রয়েছে দেখো বায়োটেকনোলজি, এখানেও কিন্তু তোমাদের সিট রয়েছে 60টা। এরপর তোমাদের রয়েছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, সেখানে 120টা সিট রয়েছে। তো এই কোর্সটা কিন্তু একটা ভালো কোর্স হলদিয়ার বুকে, কারণ এখানে যে ইন্ডাস্ট্রিয়াল রয়েছে তো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের চাহিদা প্রচুর রয়েছে। তো এখানে কিন্তু এই জন্য 120টা সিটও রয়েছে, খুব বেশি করে সিট এখানে রয়েছে। তারপর রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং 120টা সিট।
তারপর তোমাদের রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, সেখানে কিন্তু বাস এখানে 180টা সিট রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের উপর। তারপর রয়েছে computer science engineering and artificial intelligence and machine learning, এখানেও কিন্তু 120টা সিট রয়েছে। আর এগুলো সব ইউজি কোর্স। তারপর রয়েছে computer science and engineering cyber সিকিউরিটির উপর কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তো এখানেও তোমাদের রয়েছে 60টা সিট, দেখতে পাচ্ছ। তারপর রয়েছে computer science and engineering data science, এখানে কিন্তু 120টা সিট রয়েছে, অনেক সিট রয়েছে অনেক। দেখো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে এখানে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমার 120টা সিট। তারপর রয়েছে তোমাদের ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং 180টা সিট, ফুড টেকনোলজি 60টা সিট, ইনফরমেশান টেকনোলজি রয়েছে 180টা সিট এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং 120টা সিট। তো এইসব সিট, এতগুলো কিন্তু সিট তোমাদের কিন্তু এই ইঞ্জিনিয়ারিং কলেজে রয়েছে। এরপর যেটা রয়েছে পিজি কোর্স, অর্থাৎ যারা এমটেক করে, তো এটা নিয়ে আমি বলবো না, যারা বিটেক করে তারপরেই এমটেক করে, ঠিক আছে। নিচের দিকে যদি যাই তোমরা দেখতে পাচ্ছ আদার পিজি কোর্স বলে একটা রয়েছে। আচ্ছা, কেউ যদি এটাও একটা পিজি কোর্স এমসিএ এবং এমবিএ, তো এই দুটো কোর্স যদি কেউ করতে চাও আমি বলে দিই, তো এমসিএ করতে এখানে 60টা সিট রয়েছে এবং এমবিএ করতে গেলেও কিন্তু এখানে 60টা সিট রয়েছে। এই কলেজে যদি ভর্তি হও তাহলে তোমাদের কত টাকা খরচ হতে পারে দেখে নাও। তো এটা হচ্ছে 2024 আর 25-এর ফি স্ট্রাকচার। তো এখান থেকে তোমরা একটা আইডিয়া করতে পারবে যে তোমাদের কত টাকা খরচা হতে পারে। তো প্রথমে যা দেখতে পাচ্ছ বিটেক কোর্স, তো এটা হচ্ছে বিটেক কোর্সের ফি স্ট্রাকচার। তো বিটেকের 4 বছরের হয়ে থাকে এবং 8টা সেমিস্টার কিন্তু হয়। তো প্রতি সেমিস্টারে first semester, second semester, third semester এরকম করে দেওয়া আছে। এবং এখানে অ্যাডমিশন ফিজ কত লাগবে, cost of prospectus, ID card এগুলোর জন্য কত লাগবে, টিউশন ফি কত লাগবে, এইগুলো কিন্তু সব রয়েছে। তোমরা ভিডিও পজ করে দেখে নেবে। আমি শুধু একটু শেষে বলে দিচ্ছি টোটাল ফি যেটা তোমাদের হবে, দেখো আমি দেখাচ্ছি এখানে যে উইদাউট হোস্টেল, যারা হোস্টেলে থাকবে না তাদের খরচ হবে প্রতি সেমিস্টারে, দেখো এখানে 93,950, 68,650, 71,250, এগুলো প্রতি সেমিস্টারে কিন্তু তোমাদের খরচ হবে এই টাকাগুলো, ঠিক আছে। তাহলে উইদাউট হোস্টেলে তোমাদের টোটাল কত খরচ হবে? উইদাউট হোস্টেল যদি করো তোমাদের টোটাল খরচ হবে এইটা 5,82,700 টাকা। আর কেউ যদি হোস্টেলে থাকে তাহলে তার টোটাল খরচ হবে কিন্তু 6,83,700 টাকা, ঠিক আছে। এবং হোস্টেলে তোমাদের কী কী সুবিধা থাকবে, কত টাকা খরচ হবে সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই দেখো seat rent for hostel, refundable caution money, এগুলো নিয়ে কিন্তু এখানে সব কিছু কিন্তু তোমাদের হোস্টেলে প্রতি সেমিস্টারে কত টাকা করে খরচ পড়বে সব কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে।
তো এবার আমরা দেখলে যারা বিটেক ল্যাটারাল এন্ট্রি করবে তাদের কত টাকা খরচ পড়বে। তাদের জন্য যেহেতু 3 বছরের থার্ড সেমিস্টার থেকে শুরু হয়, অর্থাৎ 6টা সেমিস্টার, তো তাদের টোটাল খরচটা আমি তোমাদের বলে দিচ্ছি উইদাউট হোস্টেল এবং উইথ হোস্টেলে। তো উইথ হোস্টেলে যদি উইদাউট হোস্টেলে তোমাদের খরচ হবে 4,42,150 টাকা। আর যদি হোস্টেল নিয়ে থাকো তাহলে খরচ হবে 5,19,150 টাকা, ঠিক আছে। তো এটা ল্যাটারাল এন্ট্রির খরচ। তো এরপরে রয়েছে এমবিএ যারা করবে তাদের দেওয়া আছে, এগুলো আমি আর বলছি না, যদি তোমরা দেখতে চাও ভিডিও পজ করে অবশ্যই দেখে নাও। আর এমসিএ কোর্স করতে গেলেও কিন্তু তোমাদের যে খরচটা সেটাও কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। এই যে সামনের কটা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা ফোন করে তোমাদের যদি আরও কোনো ইনকোয়ারি থাকে তাহলে তোমরা জিজ্ঞাসা করতে পারো বা তোমরা ইমেলও করতে পারো। এখানে কিন্তু ইমেল আইডিও কিন্তু দিয়ে দিয়েছে, এখান থেকে ইমেল আইডি বা ফোন করে তোমরা ওখানে কিন্তু যোগাযোগ করতে পারো।